সূর্য অবশেষে এটা জানতে পারলো যে দীপালি হচ্ছে তার দীপা। সূর্যকে নিজের মুখটা দেখালো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে জন্মদিনের দিনে তার দীপা এলো না, এটা যেন বিশ্বাসই করতে পারছিল না সূর্য। তার মন এটা মানতে চাইছিল না। ওইদিকে দীপাও চাইছিল না সূর্যের মনটাকে ভাঙতে। সে চেয়েছিল ডাক্তারবাবু জানুক যে আমি ডাক্তারবাবুর আশেপাশেই আছি। তাই তো নিজের মুখটা ডাক্তারবাবুকে দেখালো সে। ওদিকে লাবণ্য, লাবণ্য কিন্তু বুঝতে পেরেছিল যে এই দীপালি হচ্ছে ভালো মা, ভালো মা আমাদের সাথেই আছে, সেই জন্যই তো সব কিছু এত ভালো হচ্ছে। ওদিকে ভালো মাকে লাবণ্য প্রচণ্ড ভালোবাসে, নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসে। দীপা বুঝতে পারছিল যে দরথি মানে রুডি এখানে আছে মানে আমাকেও এখানে থাকতে হবে, তাই আমি শুধু ডাক্তারবাবুকেই নিজের মুখটা দেখাবো, কারণ সোনা যদি জানতে পারে আমি এখানে আছি ও চিৎকার করবে। ওদিকে রুডি যখন সারা ঘরে স্প্রে ছড়াচ্ছিল আগুন লাগাবার জন্য, তখনই কিন্তু তাকে সোনা গিয়ে ধরে যে তুমি এটা কি করছো, কেন এটা তোমার হাতে কি? তারপরেই চমকে যায় রুডি, বুঝতে পারে না যে কিভাবে নিজের পরিচয়টা লুকাবে। সোনা কি তাহলে তাকে ধরে ফেলবে? তার সমস্ত প্ল্যান কি শেষ হয়ে যাবে? ওইদিকে রুডিকে সন্দেহ করে সোনা। তার মধ্যে অন্যদিকে দীপা সূর্যকে নিয়ে যায়, যে বলে ডাক্তারবাবু আমি আপনার দীপা, আপনি বলছিলেন না যে আপনার জন্মদিনে দীপা এলো না, এটা হতেই পারে না ডাক্তারবাবু, আপনার দীপা সবসময় আপনার সাথেই আছে। এই কথাটা শুধু আপনি কাউকে বলবেন না, কারণ এই বাড়িতে আমাদের অনেক বড় শত্রু লুকিয়ে আছে, যে শত্রুকে নিধন আমাকেই করতে হবে, তাই আমি এই ছদ্মবেশী থাকতে চাই। আপনি প্লিজ ডাক্তারবাবু বাড়ির কাউকে বলবেন না, সোনাকে তো বলবেন না, সোনা না হলে অন্যভাবে রিয়্যাক্ট করবে পুরো ব্যাপারটা। সূর্য বলে আমার মন বলছিল এই দীপালি দীপা, আর সেটাই হলো। আমার তোমাকে খুব তো চেনা লাগছিল এই জন্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগের পর্বে যদি এমনটা হয় সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটি ফলো করতে থাকুন, এইভাবেই পাশে থাকুন। অনেক ধন্যবাদ সকলকে।